14ই নভেম্বর শিশু দিবস, পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন শিশু দিবস হিসাবে স্বীকৃত আমাদের দেশে। শিশুরাই আমাদের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ। কিন্তু এই শিশুদের বোধহয় একটু বেশি চাপ দিয়ে ফেলছি। ছোট থেকেই তারা জীবন দৌড়ে সামিল হচ্ছে। একবারও কি ভেবে দেখেছি আমরা যে আমাদের সময়ের সঙ্গে এদের সময়ের তুলনা করি? অনেকেই বলেন যে আমাদের সময় এরকমটা ছিল না, আমরা এত কিছু পাইনি, আমরা এত পাকা ছিলাম না। কিন্তু একটু ভেবে দেখেছেন কি, আপনার সময় আপনি যতটা স্বাধীনতা পেয়েছেন, খেলার সুযোগ পেয়েছেন, এত কি চাপ ছিল তখন পড়াশোনায়? বলতে গেলে খেলতে খেলতে পড়া, পড়তে পড়তে খেলা, এটাই ছিল সেই সময়ের জীবনধারা। কিন্তু এই সময়টা বদলেছে, চাহিদা বদলেছে, আর সবাই এখন একেবারে 2.5-3 বছর থেকেই লড়াইয়ের সামিল। ফার্স্ট হতেই হবে, সে পড়ায় হোক, খেলায় হোক, গানে হোক, আঁকায় হোক, অনেক বেশি চাহিদা। কোথাও গিয়ে তাদের শৈশবটা যেন হারিয়ে যাচ্ছে। ব্যাগটা আমার বড্ড ভারী, কাঁধে বড্ড ব্যথা, একটু ছুটি দাও না মাগো, শোনো না আমার কথা। পড়ার আমার বড় চাপ, আর পারি না মাগো। এমন কথা বললে কেন তুমি বেজায় রাগো? সকাল থেকে সন্ধে হয়, সূর্য পড়ে ঢলে, পড়তে পড়তে ঘুম আসে মা, নাও না একটু কোলে। খেলার মাঠ হারিয়ে গেল ফ্ল্যাট বাড়ির কোলে। আমাদের তো ছোট্ট চাওয়া, সবাই কেন ভোলে? আকাশটা আজ বড্ড ছোট অট্টালিকার ভিড়ে, আমাদের এই শৈশবটা আসবে না আর ফিরে। তুমিও তো মা স্কুলে গেছো, করেছো পড়া পড়া খেলা, এমন করে কি কেটেছিল তোমার ছেলেবেলা? পুতুল বিয়ে, রান্না বাটি, খেলতে হরেক রকম খেলা, ঘর ভরা সব আপন জনে কেটেছে তোমার ছেলেবেলা। ফিরিয়ে আমায় দেবে মাগো তোমার শৈশবটাকে? বুকের মাঝে রাখবো ধরে যত্ন করে তাকে। ফিরিয়ে আমায় দেবে মাগো তোমার শৈশবটাকে? বুকের মাঝে রাখবো ধরে যত্ন করে তাকে।